ডায়াবেটিস বা সুগারের পেশেন্টরা সবসময় দেখবেন খুঁজছে সুগার ফ্রি প্রোডাক্ট, আর এমনই একটা প্রোডাক্ট তারা খুঁজছেন ইন্টারনেটে, সেটা হলো সুগার ফ্রি মধু। অর্থাৎ তারা মধু খাবেন অথচ তার মধ্যে সুগার থাকবে না। এখন আপনারা যদি ইন্টারনেটে সার্চ করেন এই জাতীয় টার্ম দিয়ে, তাহলে দেখবেন যে বড় বড় ওয়েবসাইট খুলে যাচ্ছে এবং বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট তার মধ্যে রয়েছে। এখন সেখানে বড় করে লেখাও রয়েছে যে নো সুগার, কিন্তু তারপরে একটা কথা লেখা আছে, সেটা হলো অ্যাডাল্টারেশন। অর্থাৎ তারা যেটা বলতে চাইছেন যে এর মধ্যে কোনো সুগারের ভেজাল নেই, অথচ তার মধ্যে কিন্তু সুগার আছে, কিন্তু সুগারের অ্যাডিশনাল কোনো ভেজাল কিছু এর মধ্যে দেওয়া নেই। তার মানে এমন নয় যে তার মধ্যে সুগার নেই। এবার আপনি যদি খুব ভালো করে সেই জিনিসগুলো প্রত্যেকটা ইনফরমেশান পড়েন, তাহলে দেখতে পারবেন যে একশো গ্রাম মধুর মধ্যে আশি গ্রাম সুগার আছে। অর্থাৎ যারা ভাবছিলেন যে আমরা এই জাতীয় টার্ম দিয়ে খুঁজে যে সুগার ফ্রি হানি আমরা পেলাম, তারা কিন্তু বেসিক্যালি ভুলই ভাবছেন। অ্যাকচুয়ালি একশো গ্রাম মধুর মধ্যে আশি গ্রাম কিন্তু সুগার আছে, এটা আপনারা মাথায় রাখুন।